আজকের গল্পটা দুটি বেড়ালের, যাদের জন্ম পরিচয় কিছুই জানা নেই। তবে তারা ছিল এক বেড়াল দম্পতি। হঠাৎ করেই তারা এসেছিল আমার জীবনে। তারা থাকতো তাদের নিজেদের মতো করে। তবে আমি সেই প্রথম মনুষ্য বহির্ভূত কোনো প্রাণীর অনুভূতিগুলি, অর্থাৎ আনন্দ, দুঃখ, রাগ, অভিমান খুব কাছ থেকে লক্ষ্য করেছিলাম। বেড়াল দুটি সবার আড়ালে থাকতে ভালোবাসত, কিন্তু একটা সময় আরও অনেক বেড়াল একে একে আসতে থাকে। একটা সময় এত বেড়ালের ভিড়ে তাদের কোনো খবর পাওয়া যায় না। এখন এই যে বেড়ালদের আসা যাওয়ার ধারা, সেখানে কেবল যাওয়াটাই আছে, আসাটা আর নেই। অর্থাৎ বেড়ালদের জায়গাটা এখন পুরোটাই ফাঁকা। আর সব থেকে অবাক করা বিষয়, জায়গাটা আবারও ভরে উঠেছিল সেই পুরনো বেড়াল দম্পতির দ্বারা। আমাদের ক্ষেত্রেও এই একই ঘটনাই ঘটে। আমাদের জীবনে অনেক মানুষের সাথে পরিচয় হয়, আসা যাওয়া লেগে থাকে আরও কত, কিন্তু থেকে যাওয়াটা থাকে না। সেই যে পুরনো মানুষগুলি, তাদের সাথে হয়তো বা মাঝে আর দেখা হতো না, কথা হতো না, দিন শেষে তারাই থেকে যায়। তাই জীবনে মানুষ তো অনেক আসবেই, পরিচয় হবে আরও অনেকের সাথে, কিন্তু ওই পুরনো বন্ধুত্বগুলি, ধুলোতে ঢেকে যাওয়া সম্পর্কগুলি থেকে যায়, থেকে যায় আমাদের এগিয়ে যাওয়ার পথে, থেকে যায় আমাদের অন্তরে, আমাদের হৃদয়।